আর উষাধ্বনি নাচে দেখো সবার মাঝারে। আবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাচে সবার মাঝে। ও কি নাচে রে নাচে ধ্বনি স্বর্গ সবার মাঝে। আর উষাধ্বনি নাচে দেখো সবার মাঝারে।
আরে
ধর্মনারী নাচে দেখো সবার মাঝারে। ও কি নাচে রে নাচে উষা স্বর্গ সবার মাঝে। ময়ূরী নাচে পেখম তুলে, উষা নাচে তালে তালে। আবার ময়ূরী নাচে পেখম তুলে, উষা নাচে তালে তালে। ওকে নাচে রে নাচে উষা।
একবার নয়, দুইবার নয়, পরপর তিনবার নৃত্যের করেছে তাল ভঙ্গ। বুঝিয়াছি, বুঝিয়াছি তোমাদের রূপের বড় অহংকার। রূপের অহংকারে মত্ত হয়ে তৃতীয়বার নৃত্যের করেছে তাল ভঙ্গ। রে রে পাপিষ্ঠ, ওরে দুরাচার, পৃথিবীর মাঝারে গিয়া থাকো। দ্বাদশ।
অপমান শত অপমান, ধিক শত ধিক উষা অনুরুদ্ধ, এত অহংকার। দেবরাজ ইন্দ্র, তুমি শুধু আমাদের অপমান করো নাই, চেয়ে দেখো সৃষ্টিকর্তা যমরাজ সকল দেব দেবীকে অপমান করেছো। ওহে দেবগণ, দেখো কি এই মুহূর্তে পরিত্যাগ করো।
তাই হবে মহাদেব, তাই হবে। এ কি দেবরাজ ইন্দ্র, এতই বড় তোমার অহংকার, এতই বড় তোমার কোথাও কঠিনের অহংকার, যে কি স্বর্গে এখনো ঠাঁই পায়নি, সেই নতুন দেবী মনসার সাথে আর হয়েছে অপমান, অপমান, অপমান।
চলে যেও না, চলে যেও না দেবগণ, চলে যেও না সৃষ্টিকর্তা, চলে যেও না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরে ওরে কি, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ক্ষমা করুন প্রভু, ক্ষমা করুন। আমার যে বড় ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করুন দেবরাজ,
উষা,
ভুল হয়ে গেছে।
এই যে ব্রহ্মবাক্য, তা তো কোনোদিন হয় না খণ্ডন। ব্রহ্মবাক্য ছিল অটুট। যখন ঋষ অভিশাপ স্বর্গের সুখ স্বচ্ছন্দ মায়া মমতা পরিত্যাগ করে দ্বাদশ বৎসরে লাগে যেতে হবে সেই মর্ত লোকে।
দেবরাজ না, ও দেবরাজ গো, বিনা দোষে অভিশাপ দিলে। আপনার হস্তে ধরে বিনয় করি,
ফিরিয়ে দাও দেবরাজ, ফিরিয়ে দাও।
ক্ষমা করুন মোদের, ক্ষমা করুন দেবরাজ। ওগো মানব কুলে জ্বালা পোড়া, আমরা সইব কেমন
পাথরে মাথা ঠুকলে পাথরের মনে গলে যায় গো।
বলেছ গো,
দেবরাজ নিষ্ঠুর হয়ে যায়, পাষাণ হয়েছে গো। যেই দেবরাজকে আমরা পিতার আসনে বসিয়েছিলাম, সেই দেবরাজ আমাদেরকে সন্তান বলে কখনো মেনে নেয়নি গো।
ক্ষমা করলো না।
এই সেবা আমরা পরিত্যাগ করবো।
অনিরুদ্ধ, তোমাদের সেই বিনার তার যে চিরতরে ছিঁড়ে গেছে। যখন দেবর্ষি নারদের বিনার তার ছিঁড়ে যায়, তখন শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণকে অবতীর্ণ হয় ধরাধামে। কখনো কূর্ম, কখনো বরাহ, কখনো নৃসিংহ, কখনো মৎস্য অবতারে। আজ তোমাদের সেই বিনার তার ছিঁড়ে গেছে।
ঠিকই বলছেন
তাই স্বর্গের সুখ স্বচ্ছন্দ মায়া মমতা পরিত্যাগ করে যাও তোমরা সেই মর্ত লোকে।
না, ঠিকই বলছেন
চলো
দেবী,
আপনি তাদের অভিশাপ করে দিলেন, মর্তধামে তাদের বাস। আপনার অভিশাপে তাদের যখন পালন করতেই হবে প্রভু, তাহলে তাদেরকে আপনি আমার হস্তে তুলে দিন না।
সত্যই বলেছ মনসা, তুমি মর্তবাসিনী, মর্তের সকল পথ তোমার চেনা জানা। আজ আমার শ্রেষ্ঠ বিদ্যাধর বিদ্যাধরী মর্তলোকে করবে গমন, তাই এসো উষা অনিরুদ্ধ, আজ তোমাদের দুজনকে আমি দেবী মনসার হস্তে করিলাম অর্পণ।
বেশ,
শয়ন স্বপনে নিশি জাগরণী যখন মা মা বলে মর্তলোকে তাদের শেষ চিৎকার করবে, তখন তুমি মা হয়ে সদয় হবে তো দেবী।
আমি কথা দিচ্ছি, আমি তাই হবে।
শুধু তাই নয়, তারা আমার স্বর্গের আধার জাতিস্বরূপে স্বর্গরাজ্যে জন্ম নিয়েছিল।
বলুন।
স্বর্গের বনলতা পশুপক্ষী সকলের কথা তারা বুঝতে পারত। মর্তলোকে গিয়েও যেন জাতিস্বরূপে জন্ম নেই।
কথা দিচ্ছি তাই হবে।
মাগো,
বলুন।
দেবরাজ, একটি কথা বলতে চাই।
কি বিষয়
যেমন আমরা যুগলে ছিলাম কি অমরাপুরীতে, যেন মর্তলোকে যুগলে থাকতে পারি।
বলো দেবী, তার মনে আশা দেবী পূর্ণ করো।
আমি কথা দিচ্ছি, বড় আশা তাই না? তোমরা এই স্থানে যেমন স্বামী স্ত্রী রূপে আছো, মর্তধামেও থাকবে তোমরা স্বামী স্ত্রী রূপে। শুধু তাই নয়, যুগে যুগেই থাকবে তোমরা স্বামী স্ত্রী রূপে।
তাই যদি হয় মাগো, শেষ বিদায় নেবো আমরা দেবরাজের কাছে।
বিদায় নাও,
বিদায় করুন দেবরাজ, বিদায় করুন।
বলো।
বিদায় হইলাম গো। প্রাণের দেব গো, তোমার উষা কেঁদে চলে যা, তোমায় ছেড়ে মর্ত ধামিটা।
ওঠো।
দেবরাজ সভা পরিত্যাগ করে চলো উষা। আর বিদায় হইলাম গো।
প্রাণের দেব তোমারি অলি কেঁদে চলে
আমাদের কথা যদি মনে পড়ে আমরা মাকে খবর দিয়ে দেব না। দেবরাজ, আজ বিনা দোষে এত বড় অভিশাপ পেতে হলো। আমি যাওয়ার আগে অভিশাপ পড়ে গেলাম। আজ থেকে আপনার এই স্বর্গসভা 12 বছরের জন্য অন্ধকারে পরিণত।
উষা কেঁদে চলে।
চলে গেল।
স্বর্গের মায়া মমতা পরিত্যাগ করে দ্বাদশ বৎসরের লাগি চলে গেল মর্ত্যলোকে। কপট চারিণী মনসার কপটে পড়ে আর সত্যি আজ আমি হারিয়ে ফেললাম আমার হৃদয়ের স্পন্দন, আমার দুই সোনার মানিককে। তবে যাও উষা, তোমার অভিশাপ আমি ব্যর্থ হতে দেব না। যতদিন ফিরে আসবে না তোমরা অমরাবতীতে, ততদিন কোন নর্তক নর্তকী নৃত্য আমি পরিদর্শন করবো না। বাজবে না আমার সেই নৃত্যশালায় কোন মৃদঙ্গের ধ্বনি।
অনিরুদ্ধ,
বলো না মা।
উষা, তোমাদেরই নিয়ে এসেছি উষা, কিন্তু তোমাদের এই বিশাল দেহ তো আমি নিয়ে যেতে পারবো না।
কিন্তু কেন মা?
ওই যে দেখো অদূরে ক্ষীরোদ সাগরে রয়েছে, এই ক্ষীরোদ সাগরে তোমরা একসাথে ঝম্প দাও,
মা গো,
কি কি বলছো?
আমি তোমাদের আত্মা দুটো নিয়ে যাব। হ্যাঁ মা, সত্যি।
সত্যি?
আর না বিলম্ব, ওগো চলো এই মুহূর্তে আমরা স্নান সেরে আসি।
বেশ মা, তোমরা স্নান সেরে এসো, চেয়ে দেখো আমি অগ্নিকুণ্ড জ্বালিয়ে দিচ্ছি, এই অগ্নিতে ঝম্প দিয়ে তোমাদের এই প্রাণ শেষ করো।
বেশ, চল স্বামী, এখন এই মুহূর্তে অগ্নিতে জয় মা।
এই তো আমি নিয়ে নিয়েছি এই আত্মা দুটো, আর এই আত্মা দুটো নিয়েই আমি যাব। উষার আত্মা দেব সেই উজানিতে জন্ম, আর অনিরুদ্ধের জন্ম দেব সেই চম্পলা। তাই আমি ছুটে যাই এই আনন্দের দিনে। সিজুয়া বাসিনী মা আমি গো, সিজুয়া বাসিনী মা, এই রুমঝুম, এই রুমঝুম, এই রুমঝুম বাজে পায়ে নুপুর। সিজুয়া বাসিনী মা গো, সিজুয়া বাসিনী মা, সিজুয়া বাসিনী মা গো, সিজুয়া বাসিনী মা, এই রুমঝুম, এই রুমঝুম, এই রুমঝুম বাজে পায়ে নুপুর। সিজুয়া বাসিনী, এই রুমঝুম বাজে পায়ে নুপুর।